আপনাকে জানাই সুস্বাগত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। মুখ্য যুবক ভাইজান, আগে চলো, আমরা তোমার সাথে আছি। মা বোন বেটি ইজ্জত বাঁচালো ভাইজান, আগে চলো, আমরা তোমার সাথে আছি। বঞ্চিত মানুষের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান, আপনাকে জানাই সুস্বাগতম। স্টেজে আউট কেউ উঠবেন না।
মঞ্চে প্রত্যেককে আমি যারা আছেন বসে পড়তে বলছি। ছোট ভাইজান এসে গেছেন, আপনারা সুশৃঙ্খল ভাবে মঞ্চের সম্মুখে চলে আসুন। ছোট ভাইজান এসে গেছেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা মাঠের সামনে চলে আসুন। ছোট ভাইজান তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এখনই তিনি তার বক্তব্য রাখবেন।
ছোট ভাই দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। চোর সরকার, চোর সরকার, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। লোকসভা আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। এই মমতা লোকসভা আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক। ছোট ভাই, আপনাকে জানাই সুস্বাগত। বিরাট সিদ্দিকী, আপনাকে জানাই সুস্বাগত।
আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আসুন এই রক্তদান শিবিরে। হ্যাঁ বন্ধু, রক্তদানে হয় না মোটা, হয় না শরীর ক্ষীণ, রক্তদানে শোধ করিব মানবতার ঋণ। তাই আসুন না, ফকির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার পাশে রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
কুপনটা ধরে নাও, আমি দেখে দিচ্ছি।
আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আসুন এই ঐতিহাসিক রক্তদান শিবিরে।
ভাই এক্সট্রা লোক চলে আসবে, ভাই এক্সট্রা লোক বাইরে চলে আসো, ভাই এক্সট্রা লোক বাইরে চলে এসো, কাজের সুবিধা করতে দাও।
যারা রক্তদান করতে আসছেন তাদেরকে উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা অনুগ্রহ করে কোনো ধরনের ভারী খাবার খেয়ে আসবেন না।
ভাই এক্সট্রা লোক বাইরে চলে এসো, কাজের সুবিধা করতে দাও।
ফকির সাহেব হুজুরের মাদ্রাসার পাশে বহু রক্তদান শিবিরে অগণিত মানুষ দলে দলে চলে এসেছেন, লাইন দিয়েছেন রক্ত দিতে। আপনি আসুন, মূল্যবোধে আপনার মূল্যবান রক্তদান করতে চলে আসুন। তাই বলছি বন্ধুগণ, রক্তদান শিবির শুরু হয়ে গেছে, আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে চলে আসুন। ফকির সাহেব হুজুরের মাদ্রাসার পাশে রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
দিচ্ছ? দাও দাও দাও।
হসপিটালে মৃত্যু মুখে করছে যারা হাহাকার, তাদের জন্য রক্ত দিব, এই আমাদের অঙ্গীকার।
লোক এখান থেকে না। ও ভাই, ও ভাই, ও।
অগত্যগণ মানবিক মূল্যবোধে আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আসুন। ফকির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার পাশে, জলসা ময়দানের পাশে রক্তদান শিবির শুরু হয়ে গেছে, রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।